সামান্য সুগন্ধি নিয়ে স্কুলে যাওয়ায় নির্মম অত্যাচার প্রধান শিক্ষকের। চার বছরের শিশুকে মারধরের অভিযোগ। মারধরে গুরুতর অসুস্থ শিশু ভর্তি ডোমজুড় হাসপাতালে। সকালে সাড়ে আটটার সময় মারধর, তারপরেও অসুস্থ শিশুকে বারোটা পর্যন্ত বসিয়ে রাখার অভিযোগ। বাঁকড়া ফাঁড়িতে অভিযোগ পরিবারের। আটক স্কুলের প্রধান শিক্ষক। বাঁকড়ার বেসরকারি স্কুলের ঘটনা, তদন্তে পুলিশ।
পাবলিক সাকসেস পয়েন্ট স্কুলে পড়ে, সেই স্কুলে গিয়েছে বাচ্চা। এবারে বাচ্চারা জানেন তো, যে কোনো জিনিস দেখলে সেইটা সাথে নিয়ে যায়। একটা আতরের না সেন্টের শিশি নিয়ে গেছে, বোতল। সেইটা বলেছে যে এটা নিয়ে এসেছো কেন? বলেছে আর নিয়ে আসবে না। ও বলেছে হ্যাঁ নিয়ে আসবে, ঠিক আছে। এবারটাই একটুখানি বাচ্চা শুনে কোনো কথা, তার জন্য আমাদের ফোন করবে বা হে করবে, যে এমনি গার্জেনদের বলবে যে আপনার বাচ্চাকে বারণ করছি শুনছে না। তার জন্য কান মুখে পাঁচবার মেরেছে, একবার না পাঁচবার মেরেছে। পুরো লাল গো- গোটা দাগ হয়ে গেছে, এগুলো ব্যথা হয়ে আছে। এমনকি ঘরে একবার এসে উম, দাঁতিও লেগে গেছিল, বিউস হয়ে গেছিল, ফের পানি ফানি চেয়ে পড়েছে। ওই পাবলিক স্কুল বাঁকড়া, উম, কি বলে হে মল্লিক বাঁধ সাকসেস পয়েন্ট স্কুল। এখন ডোমজুড়ে নিয়ে এসেছি ট্রিটমেন্ট করতে।
ট্রিটমেন্ট চলছে,
ট্রিটমেন্ট চলছে, দেখি ডাক্তার।
মেরেছে ধরো।
তারপরে স্যার বললো আমি ওকে মেরে দিচ্ছি। আমি বলি তাহলে মেরেছেন জানলে আমি যেরকম হালকা মারে সেরকম মেরেছে। তারপরে বলছে পৌনে এগারোটা বাজে, এগারোটায় ছুটি হয়, সাড়ে আটটায় মেরেছে দেখি। তারপরে বলছে যে আমি মেরেছি, ওকে মলম দিয়েছি, বরফ ধরেছি, তুমি গিয়ে আর মারবে না। আমি বলি আমি আসলেও মারবো, তাহলে ও এরকম অন্যায় করেছে কেন? তারপর ওর বাবা যখন ঘরে নিয়ে আসছে দেখি না পুরো কালচিতে করে আমার বাচ্চা কেনাও হয়ে গেছে, মাথায় পানি ফানি ঢালা হয়েছিল।
পুলিশকে বলো।
Bankra success point public school. Doctor doctor ten ব্যানার্জিকে দেখাবো।